তো গাইস ভাই, ছোট পর্দার সুচিত্রা সেন, ইয়েস, আমি কথা বলছি আরাত্রিকা মাইতির। এবার দেখো, অনেকেই আরাত্রিকাকে সুচিত্রা সেনের সাথে কম্পেয়ার করে, ঠিক আছে? অনেকেই বলে তাকে সুচিত্রা সেনের মতো দেখতে। হ্যাঁ, বিশেষ করে তার চোখ, নাক, স্মাইল অলমোস্ট, ঠিক আছে, even better than Suchitra Sen. হয়তো অনেকেই অফেন্ড হবে, বাট আমার তো ভাই সুচিত্রা সেনের থেকেও ভালো লাগে, ঠিক আছে, আরাত্রিকাকে। একটু বাড়াবাড়ি হয়ে গেল, তাই না? বাট হ্যাঁ, তো আমার মনে হয় তাকে সুচিত্রা সেনের মতনই দেখতে। এবার আমরা জানি যে আরাত্রিকা বেশ ভালোই নাম কামিয়েছে, খ্যাতি অর্জন করেছে তার সিরিয়ালের কাজের মাধ্যমে। আর এখন তো সে ভাই সিনেমাও করছে, ঠিক আছে, লহ গৌরাঙ্গের নাম রে, যেটা সৃজিত মুখার্জির সিনেমা। আর এখন সে ছোটো পর্দাতেও কাজ করছে, ঠিক আছে, একইভাবে। লাইক তোমার আরাত্রিকার যে নেক্সট সিরিয়াল যেটা আসতে চলেছে সেটা হচ্ছে জোয়ার ভাটা। ভাই সেখানেও কিন্তু আরাত্রিকার যে চরিত্রটা বেশ ইন্টারেস্টিং কিন্তু, তাই না? বেশ অন্যরকম একটা ক্যারেক্টার। আর এই সিরিয়ালে কিন্তু ভাই আরাত্রিকা স্টান্টও করছে, চুটিয়ে স্টান্ট করছে, ঠিক আছে। হ্যাঁ, মেয়েটা কিন্তু খুব খুব ভয়ে ভয়ে স্টান্টটা করছিল, দেখেছি তো। I think stunt তার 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 ক্যারিয়ারে হয়তো ফার্স্ট, সে হয়তো এই সিরিয়ালে হয়তো প্রথম প্রথমবারের জন্য স্টান্ট করলো। সো হ্যাঁ, অনেক কিছুই করছে, বাট আরাত্রিকার ফ্যান্স মানে তোমাদেরকে বলছি, তোমরা কি জানতে চাও আরাত্রিকা যে এত কিছু করছে, এত কিছুর মধ্যে বিজি আছে, সিনেমা, সিরিয়াল, অ্যাডস, এখানে অনেক কিছু তো থাকে, তো এর মধ্যেও আরাত্রিকা আরাত্রিকার পুজোর প্ল্যান কি? পুজোয় কী করবে আরাত্রিকা? এই বিজি বিজি শিডিউলের মধ্যে সে সে তার পুজোর কী প্ল্যান করেছে, কীভাবে সময় বার করবে, তার কি শপিং স্টার্ট হয়ে গেছে, সবটাই আমরা জেনে নেবো আজ এই ভিডিওতে, ঠিক আছে। তো আনন্দবাজার ডট কমের পক্ষ থেকে একটা আর্টিকেল এসেছে, ঠিক আছে, চলো সেটা পড়া যাক। লিখেছে, এই মুহূর্তে তিনি ব্যস্ত তার নতুন ধারাবাহিক জোয়ার ভাটা নিয়ে। হ্যাঁ, অবভিয়াসলি সে ব্যস্ত, চুটিয়ে শুটিং হচ্ছে, ঠিক আছে।
আনন্দবাজার আনন্দবাজার ডট কমকে অভিনেত্রী বললেন, পুজোর কোনো প্রস্তুতি সারা হয়নি, একটা জামাও কিনে উঠতে পারিনি। সত্যি বলতে আমি যে কি করব নিজেই জানি না। তো গাইস, আরাত্রিকাকে কোশ্চেন করতেই ভাই আরাত্রিকা জানিয়ে দিয়েছে ভাই পুজোর কোনো প্রস্তুতিই ভাই সে এখনও নেয়নি, ঠিক আছে, আমারই মতো, ঠিক আছে, কোনো প্ল্যান বানায়নি এখনও, একটা জামাও কিনে উঠতে পারেনি ভাই, সেম, হ্যাঁ একটাও জামা হয়নি এখনও, শপিং স্টার্টই করিনি, ঠিক আছে। সত্যি বলতে আমি যে কী করবো নিজেই জানি না, জানি না ভাই, আমিও কোনো প্ল্যান নেই, কিচ্ছু জানি না কী হবে, ঠিক আছে। ওকে, আরে আরাত্রিকা কি আমাকে কপি করছে? ছাড়ো। একের পর এক শুটিংয়ের মধ্যে সাময়িক বিরতি, সেই সময় পুরো দস্তর ভ্যাকেশন মুডে ছিলেন নায়িকা। ছুটি কাটিয়ে শহরে ফিরে আবার কাজে ডুব। আগে মানে এই যে শুটিংগুলো করে না তারা, শুটিং থেকে যে কদিনের ছুটি পায় বা ব্রেক পায়, তখন কিন্তু ভাই আরাত্রিকা কিন্তু ভ্যাকেশন মুড অন হয়ে যায়, ঠিক আছে, ঘুরতে চলে যায়, মেয়েটা ঘুরতে বেরিয়ে পড়ে, ওরা আবার এসে ভাই কাজ স্টার্ট করে দিয়েছে। আরাত্রিকা বলেন, পুজোর সময় ছুটি পাবো কি না সেটা এখনই বলা যাচ্ছে না, আসলে নতুন ধারাবাহিক তো, তাই এখন রাতের দফায় কাজ হচ্ছে। আগামী সপ্তাহ থেকে ডবল ইউনিট করে শুটিং হবে, হয়তো ধারাবাহিক থেকে পাবো তিন চার দিন ছুটি, কিন্তু পাশাপাশি আমাদের তো পুজো পরিক্রমা, অনুষ্ঠান, বিভিন্ন ব্র্যান্ডের কাজ থাকে। ওকে, দেখো আরাত্রিকা এটাই জানিয়েছে, পুজোর সময় ছুটি পাবো কিনা জানে না। ভাই অবভিয়াসলি না, কী করে ছুটি পাবে ভাই এত বিজি শিডিউল শিডিউলের মধ্যে। তবে হ্যাঁ, প্রোডাকশন হাউসের পক্ষ থেকে কিন্তু তিন চার দিনের ছুটি দেওয়া হয়, ঠিক আছে, দুর্গা পুজোতে। আবার ভাই ছুটি পেলে কী হবে, ওদের তো আরও কাজ থাকে তাই না, ওদের অনুষ্ঠানে যেতে হয়, অনেক অনেক পুজো মণ্ডপে পরিক্রমা করতে যেতে হয়, কিছু চ্যানেলের পক্ষ থেকে, কিছু নিউজ চ্যানেলের পক্ষ থেকে, দেন ভাই তো অনেক ব্র্যান্ডের কাজ থাকে। আর সত্যি ভাই এরা কিন্তু ভাই সময় অতটা পায় না, ঠিক আছে, যে ভাই বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে ভাই ঠাকুর দেখতে যাবে, সেই সময়টা কিন্তু পায় না। কারণ পুজো পরিক্রমাতে ভাই অনেক প্যান্ডেল দেখতে পাবে, অনেক থিম প্যান্ডেল দেখতে পাবে, অনেক কটা হয়তো পুজো মণ্ডপে ঘুরতে পারবে, বাট ওই যে ফ্যামিলি বন্ধু বন্ধু বান্ধবীদের সাথে যে যাওয়া, সেটা হয়তো এদের অতটা হয়ে ওঠে না, ঠিক আছে, কাজ প্রচুর থাকে। তবে এই সুযোগটাও ভাই কতজন পায় তাই না? তুমি প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছো অভিনেত্রী হিসাবে, তুমি তোমার ভক্তদের সাথে দেখা করার একটা মাধ্যম পেয়ে যাচ্ছ, তাদের সাথেও তোমার দেখা হয়ে যাবে, প্যান্ডেলও ঘোরা হয়ে যাবে, সবই হয়ে যাবে, ঠিক আছে।
এটাই এই সুযোগটাই বা কজন পায়, তাই না? ওকে, দেন লিখেছে সদ্যই আঠেরোই আঠেরোর চৌহড্ডি পেরিয়েছেন। চৌহড্ডি মানে কি? I think চৌখাট হবে, ঠিক আছে, মানে আঠেরো বছর পার করেছে আর কি। হ্যাঁ, বয়স কিন্তু খুবই কম আরাত্রিকার। ইতিমধ্যেই বিনোদন জগতের অন্যতম চর্চিত চর্চিত অভিনেত্রী আরাত্রিকা। ভাই এই কম বয়সে কিন্তু ভাই নাম অর্জন করে নিয়েছে, ঠিক আছে, দর্শকের মন কিন্তু জয় করে নিয়েছে, which is great. টেলিভিশনের পর্দায় বেশ জনপ্রিয় মুখ। পিছনে ফিরে তাকালে ছোটবেলার দুর্গাপুজোর নির্যাসটা কি নাকে আসে? কোশ্চেন মার্ক। মানে তাকে কোশ্চেন করা হয়েছে যে ভাই তুমি তো বেশ ভালোই জনপ্রিয় হয়ে উঠেছো, আচ্ছা পিছনে ফিরে তাকালে কি তোমার ছোটোবেলার কথা মনে পড়ে, ছোটোবেলার পুজোর কথা মনে পড়ে? তখন আরাত্রিকা বলেছে, তিনি বলেন ঝাড়গ্রামে যখন ঝাড়গ্রামে যখন থাকতাম পুজোটা একেবারে অন্যরকম হতো। সেখানে একটি বড় করে পুজো হতো আর মণ্ডপের ঠিক পাশেই ছিল আমার বাড়ি। সারা দিনটাই কেটে যেত পাড়াতে। ওকে, আচ্ছা আরাত্রিকার বাড়ি ঝাড়গ্রামে, তাই তো? মানে ঝাড়গ্রাম থেকে বিলং করছে, ওখানেই থাকতো ছোটোবেলায়, ঠিক আছে। তো ওখানেই একটা পুজো হতো, যেমন হয় আর কি আমাদের পাড়ার পুজো, সেখানেই তার সারা দিনটা কেটে যেত মণ্ডপে। হ্যাঁ, ছোটোবেলার পুজো ভাই কেউ ভুলতে পারবে না, ঠিক আছে, ওটা ওটা ভোলার মতো জিনিসই না। সেই সময়টাই অন্য ছিল, একটা যুগ ছিল, ঠিক আছে। এই নস্টালজিক হয়ে পড়ছি। সারাদিনটাই কেটে যেত পাড়াতে। ওকে, তবে এখন যে খুব একটা ইচ্ছে হয় সেখানে যাওয়ার তা কিন্তু নয়, কারণ ওখানে কেবল আমি নেই এমন নয়, যাদের সঙ্গে আমার ছোটোবেলাটা কেটেছে তারা কেউই নেই। আচ্ছা, হ্যাঁ, সবাই হয়তো এক এক জায়গায় চলে গিয়েছে, ঠিক আছে, সেখানে আর হয়তো কেউ থাকে না ছোটোবেলায় যাদের সঙ্গে কাটিয়েছে। যাদের সঙ্গে আমার ছোটোবেলা কেটেছে তারা কেউই নেই। আমি কাজের সূত্রে সূত্রে অন্য জায়গায়, কেউ পড়াশোনা করার জন্য অন্য জায়গায়, কারোর ঠিকানা ভুবনেশ্বর, কারো বেঙ্গালুরু, সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। মানে আরাত্রিকার যে বন্ধুবান্ধবরা ছিল তারা তারা তার পাড়াতে থাকে না, ঠিক আছে, কেউ পড়ার জন্যে, কেউ কাজের জন্যে এদিক ওদিক ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে গেছে। লাইক আরাত্রিকা যেমন যেমন টেলিভিশনে কাজের জন্য বা এই ইন্ডাস্ট্রিতে কাজের জন্য, সিনেমার কাজের জন্য, সেও তো ভাই অন্য জায়গায় আছে, তাই না? তো এই হচ্ছে আরাত্রিকার প্ল্যান পুজোর। কোনো কিছুই ভাই প্ল্যান নেই এই মুহূর্তে, আর যেটা আসবে ভাই সেটাই করবে, ঠিক আছে। ব্র্যান্ডের কাজ থাকলে ব্র্যান্ডের কাজ করবে, পুজো পরিক্রমা থাকলে পরিক্রমায় বেরিয়ে পড়বে, আর শপিং তো এখনও হয়নি, একই ব্যাপার, কোনো প্ল্যান নেই, যা হবে দেখা যাবে, ঠিক আছে। ওকে, দেখো ভাই, দূর থেকে দেখলে খুব ভালো লাগে, ঠিক আছে, ওদের লাইফটা মনে হয় এরা কত না এনজয় করছে, তাই না? এরা কিন্তু ওই মি টাইমটা পায় না, বুঝতে পেরেছো? সবটাই ভাই ডেডিকেট করে দিতে হয় সিরিয়ালকে বা তাদের কাজকে। মি টাইম কিন্তু এরা খুবই কম পায়। বা এই যে রাস্তাঘাটে বেরিয়ে যে ভাই খুব ফ্রিলি ঘুরে বেড়াবে সেটাও কিন্তু পারে না, কারণ মানুষ চিনে যাবে, ওই দেখা আরাত্রিকা যাচ্ছে, প্রাইভেসি থাকে না, বুঝতে পারছো তো? দেখতে খুব ভালো লাগে যে ভাই গ্ল্যামার ইন্ডাস্ট্রি, তোমার ওই যে সাধারণ জীবনটা না তুমি আর যাপন করতে পারো না। এই সেম ব্যাপার হয়েছে আরাত্রিকার সাথে, না এখানে তুমি সময় পাবে না সেই ফ্রিডমটা পাবে, ঠিক আছে? নিজেকে যে খুলে তুমি এক্সপ্রেস এক্সপ্রেস করবে সেটাও তুমি পারবে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.